তুমি কি এসএসসি পরীক্ষার্থী এবং কালকে কি তোমার পদার্থ বিজ্ঞান পরীক্ষা? তোমার কি পদার্থ বিজ্ঞান নিয়ে অনেক চিন্তা হচ্ছে যে কোথা থেকে পড়ব, কী রিভিশন দিব, রাতে কি করব? তো এই ভিডিওটি তোমার জন্য। তো কথা হচ্ছে যে পদার্থবিজ্ঞানের যে অধ্যায়গুলো আছে এর মধ্যে যে গুরুত্বপূর্ণ অধ্যায়, আগেও সাজেশন দিয়েছিলাম তোমাদেরকে। তো আজকে গ এবং ঘয়ের জন্য তোমরা যা যা পড়বে, আমি প্রথমেই গতি অধ্যায় থেকে তোমাদেরকে বলবো যে তোমরা গতি অধ্যায় থেকে পড়বে, এখান থেকে অবশ্যই একটা কমন পাবে তোমরা আশা করি। তো গতি অধ্যায় থেকে তোমরা গ এবং ঘয়ের জন্য যা যা পড়বে তা হচ্ছে দেখে নাও। তো এখান থেকে তোমরা অবশ্যই গ্রাফ যেটা পড়বে, গ্রাফটা হবে তোমার ত্বরণ বনাম সময়, এবং হচ্ছে আমরা লিখে দিই যে গ্রাফ তুমি যা পড়বে, গ্রাফটা হচ্ছে বেগ বনাম তো সময় অথবা ত্বরণ বনাম সময়। হ্যাঁ, বেগ বনাম সময়, ত্বরণ বনাম সময়, এই গ্রাফটা অবশ্যই করবে। তারপরে এখান থেকে আর যা তোমার অঙ্ক করতে হবে সেটা হচ্ছে যে বস্তুটির, এ ধরনের প্রশ্ন আসে যে বস্তুটির কততম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। তো এই অতিক্রান্ত দূরত্বটা তোমাকে পড়তে হবে যে তম সেকেন্ডে, মানে কততম, হইতে পারে 5 সেকেন্ড, হইতে পারে 6তম সেকেন্ড, হইতে পারে 10তম সেকেন্ড। তো এখানে তম সেকেন্ড, কততম সেকেন্ডে। তারপরে এখান থেকে তোমাকে যা পড়তে হবে যে যাত্রাপথে মানে কতবার মিলিত হবে, গাড়ি হইতে পারে বা অন্য কোনো কিছু হতে পারে। তো এই অঙ্কটা করতে হবে, যাত্রাপথে কতবার মিলিত হবে, যাত্রাপথে কতবার মিলিত হবে, এই ধরনের অঙ্কটা তোমাকে করতে হবে। তারপরে এখান থেকে আর যে অঙ্কগুলো করতে হবে, পরন্ত নিক্ষিপ্ত বস্তু, হ্যাঁ, ক্রিয়াশীল বল, এই ধরনের অঙ্কগুলো করতে হবে। ক্রিয়াশীল বল, তারপর হচ্ছে ক্রিয়াশীল বল বলতে তোমার একটা গ্রাফ দেওয়া থাকলো, ওখান থেকে মনে করো ও এ এবং এ বি সি ডি এই অংশের ক্রিয়াশীল বলের মান কত, এই মানগুলো বের করতে হতে পারে। তারপরে এখানে পরন্ত নিক্ষিপ্ত বস্তুগুলো তোমরা দেখতে পারো, পরন্ত ও নিক্ষিপ্ত বস্তু। তো এই ধরনের গতি থেকে এই ধরনের অঙ্কগুলো সাধারণত আসে। তারপরে মিলিত গাড়িদ্বয় কোন দিকে কত বেগে চলে, এই ধরনের অঙ্কগুলো সাধারণত গতি থেকে আসে। তো গতি থেকে আশা করি এগুলো পড়লে তোমাদের কমন পাবা। তারপরে আমি যে অধ্যায়টা যাব, কাজ ক্ষমতা শক্তি।
কাজ ক্ষমতা ও শক্তি। তো এই অধ্যায় তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং এই অধ্যায় থেকে তোমরা যা যা পড়বে এখান থেকে অবশ্যই শক্তির নিত্যতা সূত্র, শক্তির নিত্যতা সূত্র, তো এই গানিতিক সমস্যা পড়বে। মোটর সংক্রান্ত, এখান থেকে মোটর সংক্রান্ত কর্মদক্ষতার যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো করবে। আর স্প্রিং সংক্রান্ত, স্প্রিং সংক্রান্ত, তাহলে এখান থেকে শক্তির নিত্যতা সূত্র, মোটর সংক্রান্ত, স্প্রিং সংক্রান্ত যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো অবশ্যই তোমরা দেখবে। তারপরে আমি যে অধ্যায়টা তোমাদের সাজেস্ট করবো সেটা হচ্ছে পদার্থের অবস্থা ও চাপ, পদার্থের অবস্থা ও চাপ। তো এই অধ্যায় থেকে তোমরা যা যা পড়বে, এই অধ্যায় থেকে তোমাকে প্রথমে পড়তে হবে বল বৃদ্ধিকরণ নীতি। এখান থেকে তোমার প্যাসকেলের সূত্র যেটা আছে, এই প্যাসকেলের সূত্র সংক্রান্ত যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো করবে, যার মধ্যে এখানে বল বৃদ্ধিকরণ নীতি, বল বৃদ্ধিকরণ নীতি। তো এই বল বৃদ্ধিকরণ নীতি গাণিতিক সমস্যা তোমরা অবশ্যই করবে। তারপর এখান থেকে আর্কিমিডিসের সূত্র, আর্কিমিডিসের সূত্র। তো এই আর্কিমিডিসের সূত্র থেকে তোমরা এখানে প্লবতা, তারপরে লব্ধি বল, লব্ধি বল, এই ধরনের অঙ্কগুলো তোমরা অবশ্যই এখান থেকে তোমরা দেখবে। তারপরে আর যা দেখবে, বস্তু ভাসবে না ডুববে বা কত শতাংশ ডুববে এগুলো দেখবে, বস্তু ভাসবে না ডুববে বা কত শতাংশ ডুববে বা ভাসবে। আর এখান থেকে আর তোমরা যা দেখবে সেটা হচ্ছে পিস্টন সংক্রান্ত, ছোট পিস্টন বড় পিস্টন, হ্যাঁ এই ধরনের অঙ্কগুলো তোমরা অবশ্যই এই পদার্থের অবস্থা এবং চাপ থেকে দেখবে। তারপরে আমি যে অধ্যায়টা সাজেস্ট করবো সেটা হচ্ছে শব্দ ও তরঙ্গ। এই অধ্যায় থেকেও একটা প্রশ্ন তোমরা কমন পাবে। তো এখান থেকে তোমরা যা পড়বে এটা হচ্ছে প্রথমেই আমি বলে নেই, এখান থেকে প্রতিধ্বনি সংক্রান্ত যে অঙ্কগুলো আছে, প্রতিধ্বনি সংক্রান্ত অঙ্কগুলো দেখো। তারপরে তরঙ্গের অতিক্রান্ত দূরত্ব, তরঙ্গের অতিক্রান্ত দূরত্ব, তারপরে হচ্ছে কম্পাঙ্ক, হ্যাঁ, এই ধরনের অঙ্কগুলো, ব্যাক, এই ধরনের অঙ্কগুলো তোমরা এই শব্দ তরঙ্গ থেকে দেখো। তারপরে আমি যে অধ্যায়টা সাজেস্ট করবো, আলোর প্রতিফলন এবং আলোর প্রতিসরণ। তো আলোর প্রথমে আমরা প্রতিফলনের দিকে যাই। এখান থেকে তোমার আলোর প্রতিফলনের যত চিত্র আছে, এই চিত্রগুলো তোমাকে আগে অবতল দর্পণের এবং উত্তল দর্পণের এই চিত্রগুলোকে আয়ত্ত করতে হবে, কারণ এখানে গানিতিক সমস্যার পাশাপাশি এখান থেকে কিন্তু চিত্র আসে। তাহলে উত্তল ও অবতল দর্পণের চিত্র এখান থেকে করতে হবে। তারপরে হচ্ছে এখান থেকে তোমরা যা যা করবে, প্রতিবিম্ব কিভাবে আঁকা যায়, প্রতিবিম্ব গঠনের চিত্র, হ্যাঁ এটা দেখবে। তারপরে বিবর্তন নির্ণয়, বিবর্ধন নির্ণয়, তারপরে এখান থেকে প্রতিবিম্বের অবস্থান, প্রতিবিম্বের অবস্থান, তারপরে হচ্ছে আকৃতি আর হচ্ছে প্রকৃতি, প্রকৃতি নির্ণয়, মানে একটা প্রতিবিম্বের অবস্থান কোথায়, তার হচ্ছে আকৃতি কেমন, প্রকৃতি কেমন, এটা নির্ণয় করতে হবে। আর বিম্ব দূরত্ব নির্ণয়, বিম্ব প্রতিবিম্ব বা বিম্ব দূরত্ব নির্ণয়। তো এই অংশগুলো আলোর প্রতিফলন থেকে তোমাকে অবশ্যই পড়তে হবে। আর আলোর প্রতিসরণ থেকে যা যা দেখবে, আলোর প্রতিসরণ, তো আলোর প্রতিসরণ থেকে তোমরা যে যে অংশগুলো দেখবে তোমাদেরকে প্রথমে বলে রাখি, এখান থেকে তোমরা উত্তল অবতল লেন্সের চিত্র তো অবশ্যই এখান থেকে দেখবে। তারপর হচ্ছে লেন্সের ক্ষমতা, লেন্সের ক্ষমতা, ফোকাস দূরত্ব, এই ধরনের অঙ্কগুলো তোমরা অবশ্যই করবে। তারপর হচ্ছে এখান থেকে চোখের গঠন ও চোখের ক্রিয়া, এগুলো তোমাকে অবশ্যই দেখতে হবে। আর এখান থেকে আর যা তোমাকে করতে হবে, চোখের ত্রুটি এবং প্রতিকার, মানে হ্রস্বদৃষ্টি, দূরদৃষ্টি, চোখের ত্রুটি ও প্রতিকার। তো এই অংশটা অবশ্যই তোমাকে দেখতে হবে। আর চোখ ভালো রাখার উপায় দেখতে পারো, চোখ ভালো রাখার উপায়। তো এই অংশগুলো অবশ্যই তোমাকে আলোর প্রতিসরণ থেকে দেখতে হবে। এখন সর্বশেষ যে অধ্যায়টা তোমাদের জন্য আমি সাজেস্ট করবো সেটা হচ্ছে চলতড়িৎ। তো এখানে জায়গা যেহেতু ধরেনি, আমরা পরে পৃষ্ঠা যাব। তো এখানে আমরা চলতড়িৎ সর্বশেষ যেই অধ্যায়টা আমি সাজেস্ট করব, এই চলতড়িৎ অধ্যায় থেকে তোমরা অবশ্যই এখান থেকে তুল্যরোধ নির্ণয়, তুল্যরোধ নির্ণয় দেখবে, তড়িৎ প্রবাহ নির্ণয়, তড়িৎ প্রবাহ নির্ণয়, তারপর হচ্ছে বিভব পার্থক্য, তারপরে ক্ষমতা নির্ণয়, তারপরে এখান থেকে তোমার বাসায় বর্তনী সাজানো, বাসায় বর্তনী সাজানো মানে বাসায় আমরা কোন ধরনের বর্তনী ব্যবহার করতে পারি, আর হচ্ছে বিদ্যুৎ বিল নির্ণয়, বিদ্যুৎ বিল নির্ণয়। তো এই ধরনের সমস্যাগুলো অবশ্যই চলতড়িৎ থেকে দেখতে হবে। তো আমি এখানে যে অধ্যায়গুলো তোমাদের উদ্দেশ্যে দিয়েছি, তো এখানে আমি গতি, কাজক্ষমতা, পদার্থের অবস্থা এবং চাপ, তারপর হচ্ছে শব্দ তরঙ্গ, তারপরে আলোর প্রতিফলন প্রতিসরণ, তার মানে এখানে হচ্ছে 6টা, এবং সর্বশেষ চলতড়িৎ এই অধ্যায়, সাথে তোমরা স্থির তড়িৎটাও দেখতে পারো। তো এই 7টা অধ্যায় যদি তুমি ভালোভাবে রিভিশন দাও, হ্যাঁ, তাহলে তুমি অবশ্যই এখান থেকে কমন পাবে এবং ভালো করতে পারবে। তো তোমরা সময় নষ্ট না করে এই টপিকগুলোর উপরে ভালো বেশি করে দেখো এবং পরীক্ষায় সুন্দর করে খাতা উপস্থাপন করো। আশা করি তোমরা ভালো ফলাফল অর্জন করতে পারবে। তো সবার শুভকামনায় আজকের ক্লাসটা এখানে শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।